স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তী সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে।
হাঁপানির সমস্যায় ভুগছেন বা বাড়ছে কোলেস্টেরল, ওষুধে বিশেষ কাজ হচ্ছে না, তাহলে বাতাবি খান। সব রোগের মহা ঔষধি, সতেজ রাখবে আপনার হার্টও। ফলের ফ্যামিলিতে বাতাবি লেবু হলো এক কথায় অলরাউন্ডার। আপেল, কমলা বা আঙুরের মতো এলিট ক্লাবের সদস্য নয় ঠিকই, কিন্তু বাতাবির গুণ গাইতে বসলে তা গুণেও শেষ করতে পারবেন না। চলুন জেনে নেওয়া যাক বাতাবি লেবুর গুণাগুণ সম্পর্কে। ১. লো ক্যালোরি, পুষ্টিতে ভরপুর, ভিটামিন এ ও ভিটামিন সি এর বড় উৎস, ৯১%ই রসে টইটুম্বুর। ২. বাতাবিতে থাকা গুরুত্বপূর্ণ ইলেকট্রোলাইটস ডিহাইড্রেশন দূর করে। Fibre, potassium, lycopene, vitamin C, vitamin A, কোলাইনের মতো সম্পদে সমৃদ্ধ বাতাবি। ৩. এমন এক ফল যা ব্লাড সুগার ও ইনসুলিন লেভেলকে খুব বেশি প্রভাবিত করে না, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ওজন কমায়, এনার্জি বাড়ায়। ৪. ওবেসিটি, ডায়াবেটিস, হৃদরোগের মতো রোগের সঙ্গে লড়াই করে বাতাবি। রক্তের লিপিড লেভেলস মূলত ট্রাইগ্লিসারাইডস নিয়ন্ত্রণে রাখে। নিয়ম করে বাতাবি খেলে মিলবে স্বাস্থ্যকর উজ্জ্বল ত্বক। ৫. যাদের হজমের সমস্যা আছে তারা এই ফল নিয়ম করে খেলে দারুণ উপকার পাবেন। ক্যান্সারের সঙ্গে লড়তেও চোস্ত বাতাবি। ৬. বাতাবির অ্যান্টিঅক্সিডেন্ট ভিটামিন ক্যান্সার সৃষ্টিকারী ফ্রি র্যাডিক্যালসের সঙ্গে লড়াই করে। বাতাবির লাইকোপেন প্রোস্টেট ক্যান্সার প্রতি সাহায্য করে। তাই এই সমস্ত রোগ থেকে মুক্তি পেতে নিয়মিত খান বাতাবি লেবু। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান, শেয়ার করুন বন্ধুদের সাথে, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।